বলে মুখে রুচি নাই তবুও তো সারা দিন কত কিছু তারা খায় কত কিছু তারা খায় বলে চুপ থাকা বিবেকটা না রাখায় বিবেকটা না রাখায় খাবারে হেড়ে দেখে চুপ থাকা জনতার বিবেকটা না রাখায় বলে মুখে রুচি নাই তবুও তো দিন কত কিছু তারা খায় খাবারে হিড়েক দেখে চুপ থাকা জনতার বিবেকটা নাড়া খায় শুধু খর ঘুষ চাল ডাল তেল খর সর্বদা তারা সাধু সাজতে চায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় কবে এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় বন বেচে কাঠ খায় स्कूल मठ खाए বন কাট খায় স্কুল মাঠ খায় কোরবানি হাটে খায় তবু নজর আছে মেঘেনার ঝাটকায় তবু নজর আছে মেঘেনার ঝাটকায় শুধ খর ঘুষ খর চাল ডাল তেল খর তারা সাধু সাজতে যায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় তবে এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় লঞ্চ ফেরি ঘাট খায় কাগজের ছট খায় লঞ্চ ফেরি ঘাট খায় কাগজের ছট স্টক শার্ট খায় রাত খেতে চায় সব কিছু টাটকায় দিন খেতে চায় সব কিছু টাটকায় সুদ খোর ঘুষ খোর চাল সর্বদা তারা সাধু সাজতে চায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় কবে এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় ধান খায় পাট খায় घनख आठ ধান খায় পাট খায় গান খায় আট খায় ব্রিজ কাল ভাট খায় তারপর অফিসের ফাইল কেন আটকায় তারপর অফিসের ফাইল কেন আটকায় শুধু খর ঘুষ খর চাল ডাল তেল খর সর্বদা সাধু সাজতে চায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় তবে এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায় বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায় লুটে পুটে কারা খায়